দেখো আমি কিন্তু জল দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিছি। তো তরকারিটা কিন্তু অনেকটা হয়ে গেছে, ঝোলটা টানাবো না যেহেতু পটলের তরকারি। তো এই পোয়া মাছ দিয়ে পটল দিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। তো আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, এখানে আমি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করতেছি, রান্নাটা হয়ে গেছে। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গাইস, এখানে আমি মাছটা ফ্রেশ করে ধুয়ে তারপরে মশলা মাখায় নিছি, ভেজে নেব। দেখো তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলা কষায় নিছি, আর এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো গাইস, এখানে আমি সবজিটা দিয়ে দিছি। সবজিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব মশলার সাথে। দেখো সবজিটা কিন্তু একেবারেই মশলার সাথে কষিয়ে ফেলছি। তো এখানে আমি এখন ঝোল অ্যাড করে দেব। দেখো তেল বের হয়ে গেছে। দেখো আমি কিন্তু ঝোল দেওয়ার পরে মাছগুলো দিয়ে দিছি। তো তরকারিটা কিন্তু অনেকটা হয়ে গেছে, ঝোলটা টানাবো না যেহেতু পটলের তরকারি। তো এই পোয়া মাছ দিয়ে পটল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো হালকা একটু ঝোল রাখবো। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।